এপ্রিল মাসের চোদ্দ তারিখে বিট হারভেস্টের এআই এইট্টিন প্রো লঞ্চ করেছে এবং লঞ্চ করার সাথে সাথে একটা অফার দিয়েছিল চোদ্দো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত যারা এই এইটটি প্রো ডিভাইসটা কিনবে তারা একটা এক্সট্রা ফ্যাসিলিটি পাবে এখন আসুন আমাদের অ্যাকাউন্টে একটু লগ ইন করি মিট হারভেস্টের লগ ইন করে এখানে দেখতে পারবো আমরা যদি প্যাকেজে চলে যাই তাহলে দেখতে পারবো এইটটি প্রো ডিভাইস এখানে দেখাচ্ছে এবং পনেরোশো ডলার এটার মূল্য এবং সেভেন্টি প্রো যারা নিয়েছেন সেভেন্টি প্রো শেয়ার যারা নিয়েছেন এবং অনেকেই আমাকে মেসেজ করছেন ভাই এইট্টি প্রো শেয়ার কবে নিতে পারবেন এটা আমিও জানি না কত নিতে পারবেন এবং শেয়ার তারা বিক্রি করবে কিনা কিন্তু যারা শেয়ার নিতে চান একশো ডলার দিয়ে নিতে চান তারা সেভেন্টি প্রো শেয়ার নিতে পারবেন এখন এই যে এইটটি প্রোর যে এখন অফারটা চলছে এই অফারটার আমরা কিভাবে বেনিফিট নিতে পারি আর বর্তমানে এইটটি প্রো নেওয়াটা বেটার হবে এইটটি প্রো নেওয়াটা বেটার হবে নাকি সেভেন্টি প্রো নেওয়াটা বেটার হবে আসলে এই দুইটার মধ্যে কোনটার সুযোগ সব থেকে বেশি এবং কোনটা এখন নেওয়া উচিত এই বিষয়ে আলোচনা করব তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন ইনশাআল্লাহ আপনার কনফিউজটা দূর হবে দেখুন আমরা সেভেন্টি প্রো যারা নিয়েছি এবং সেভেন্টি প্রো শেয়ার যারা নিয়েছি সেভেন্টি প্রো থেকে আমরা শুধুমাত্র বিট কয়েন ইনকাম করতে পারছি আমরা শুধুমাত্র বিট কয়েন প্রতিদিন মাইনিং হচ্ছে আমাদের ঠিক আছে কিন্তু আমরা যখন এই এটটি প্রোটা নিব এবং এটটি প্রোটা চোদ্দো থেকে তিরিশ তারিখের মধ্যে নিশ্চয়ই তিরিশ তারিখের মধ্যে তিরিশ তারিখের পরে নিলে কিন্তু হবে না আজকে তারিখটা হচ্ছে বিশ তারিখ এবং আরও দশ দিন আমাদের হাতে সময় আছে এই দশ দিনের মধ্যে যারা এইটটি প্রোটা নিব। তারা কিন্তু আমরা এই যে বিটিসি মাইনিং প্রতিদিন পাবো প্লাস বিটিএইচ বিটিএইচ যেটা বিট হারভেস্টের নিজস্ব ব্লক চেনের কয়েন সেটাও আমরা মাইনিং পাবো এই বিটিএইচটা আমরা মাইনিং পাবো দুই বছর দুই বছর এই বিটিএইচ কয়েনটা মাইনিং পাব এবং বিটিসি যেটা এটা তো মাইনিং পেতেই থাকবো এটার কোনো লিমিট নেই এবং এই আমরা যেটা সেভেন্টি প্রো নিয়েছি আমরা কিন্তু শুধুমাত্র বিটিসি মাইনিং পাচ্ছি এবং এটা পেতে থাকবো আমাদের আর কিনতে হবে না সেম প্রসেস আমরা যখন এইটটি প্রোটা নিব এইটটি প্রোতে আমাদের এক্সট্রা ফ্যাসিলিটি দিয়েছে কি সেটা হচ্ছে বিটিএইচ যেটা সেটা মাইনিং হবে এখন এটা কতটুকু মাইনিং হবে কতটুকু পাবো এবং এটা আসলে কিভাবে আমরা পাবো চলুন সেটা একটু দেখি এটা দেখতে হলে আমাদের এই পেজে চলে আসতে হবে এবং এখানে দেখেন এখানে মাত্র সতেরো দিনের জন্য যারা বাল্ক পারচেস করবে তাদের জন্য প্রমিশন দিয়েছে যেটা আমাদের বি সার্ভিস কোম্পানির থেকে অনেক আশা ভরসা ছিল যে তারা কোনো একটা প্রমোশন দিবে এবং এটা পেয়ে আলহামদুলিল্লাহ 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 অনেক খুশি হয়েছি এবং আমি নিজে অনেকগুলো নিয়েছি ডিভাইস যেটা না বললেই নয় ফোন আসেন এখানে আমরা পাঁচটা দশটা তিরিশটা পঞ্চাশটা তো সবাই কিনতে পারবো না এগুলো একটু পরেই বলি আগে যেটা সবার আগে সেটা হচ্ছে যেটা একটা ডিভাইস নিব আমরা এই যে একটা ডিভাইস যারা নিব তার আমরা কি পাবো একটা ডিভাইসের দাম পনেরোশো ডলার পনেরোশো ডলার দিয়ে আপনি যখন ডিভাইসটা নেবেন তখন আপনি কি পাচ্ছেন বিটিসি প্রতিদিন মাইনিং পাচ্ছেন বিটিসি প্রতিদিন আপনার ইনকাম হচ্ছে সাথে সাথে আপনার এই দেখেন সাতশো পঞ্চাশ ডলারের বিটিএইচ বিটিএইচ সাতশো পঞ্চাশ ডলারের আপনি পাবেন কতদিনে এই যে চব্বিশ মাসে তো এখন কি করবেন সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশকে ভাগ দেন চব্বিশ দিয়ে এবং চব্বিশ দিয়ে ভাগ দিলে যেটা আসে সেটাকে তিরিশ দিয়ে ভাগ দেন তাহলে আপনার প্রতিদিন কত ইনকাম আসে সেটা বের হয়ে যাবে এবং ওইটা প্রতিদিনের রেশিও অনুযায়ী প্রতিদিনের বিটিসির দাম অনুযায়ী আপনি ডলার সেম পাবেন ওভারঅল গিয়ে দুই বছরে আপনাকে সাতশো পঞ্চাশ ডলার দেওয়া হবে মানে আপনি পনেরোশো ডলার দিয়ে একটা ডিভাইস কিনলেন এর অর্ধেক আপনার বিটি বিটিএই স্টোকেন দিয়েই আপনার অর্ধেক পরিশোধ করে দিচ্ছে মানে অর্ধেক বোনাস হিসেবে পাচ্ছেন এবং প্রতিদিন কিন্তু বিটকয়েন আমাদের মাইনিং হচ্ছে এবং এই এটা অ্যাপ্রক্স যেটা ধারণা সেটা হচ্ছে পাঁচ পয়েন্ট প্রথম দিন যেটা পাঁচ পয়েন্ট সামথিং মাইনিং হয়েছে দ্বিতীয় দিন পাঁচ পয়েন্ট টু থ্রি এবং তৃতীয় দিন সামথিং পাঁচ পয়েন্ট পাঁচ পয়েন্ট করে মানে একটা ডিভাইস থেকে পাঁচ ডলার করে মাইনিং হচ্ছে তো পাঁচ ডলার করে নাই ধরেন আমি তিন ডলার পঞ্চাশ সেন্ট করে ধরলাম যেটা আমাদের সেভেন্টি প্রোতে মাইনিং হয় যদি এই রেশিওতেও মাইনিং হয় তারপরও অনেক ভালো কারণ আপনি কিন্তু বিটিআই স্টোকেন পাচ্ছেন দুই ডলার অথবা তিন ডলার সামথিং প্রতিদিন এখন আসেন আপনি যদি পাঁচটা ডিভাইস একসাথে কিনেন এটা কিন্তু আলাদা আলাদা কিনলে হবে না একসাথে কিনতে হবে আপনি যদি পাঁচটা ডিভাইস একসাথে কিনেন তাহলে আপনার প্রতিটা ডিভাইসের জন্য আটশো ডলার বিটিআই স্টোকেন দেওয়া হবে তাহলে এখানে পাঁচ পাঁচ গুণ আটশো পঞ্চাশ এখানে যে অ্যামাউন্টটা আসবে চার হাজার দুইশো পঞ্চাশ আসে হয়তোবা এটাকে বাক দিবেন চব্বিশ দিয়ে চব্বিশ দিয়ে বাঘ দিয়ে যেটা আসে ওটাকে তিরিশ দিয়ে বাঘ দিবেন তাহলে প্রতিদিন কত ইনকাম আপনি পাচ্ছেন প্রতিদিন কত ডলার ইনকাম পাচ্ছেন সেটা আপনি ক্যালকুলেশন বের করতে পারবেন নিজে নিজেই এখানে কাউকে লাগবে না তারপর এর পরবর্তীতে এখানে আপনি যদি দশটা নেন ডিভাইস একত্রে কিনতে হবে বারবার বলছি আলাদা আলাদা কিনলে হবে না তো একত্রে যদি দশটা ডিভাইস কিনেন তাহলে একটা ডিভাইসের জন্য এক হাজার করে দশটার জন্য দশ হাজার ডলার পাবেন এই দশ হাজার ডলার কতদিনে পাবেন চব্বিশ মাসে পাবেন তাহলে চব্বিশ মাসে দশ হাজার ডলার পাচ্ছেন সেটাকে আপনি বাগ দেন এই চব্বিশ দিয়ে তারপর যে অ্যামাউন্টটা আসবে সেই অ্যামাউন্টের সাথে তিরিশ দিয়ে বাগ দেন তাহলে প্রতিদিন আপনি কত ডলারের বিটিএস টুকেন পাচ্ছেন সেটা বের হয়ে যাবে সেম প্রসেসে যদি তিরিশটা একত্রে কিনেন তাহলে আপনি প্রতিটা ডিভাইসের জন্য পাচ্ছেন হচ্ছে বারোশো ডলার তিরিশ বাঘ বারোশো ছত্রিশ হাজার ডলার আসে হয়তো বা এটাকে বাঘ দেন চব্বিশ দিয়ে এবং সেটাকে ভাগ দেন তিরিশ দিয়ে সব থেকে মজার এবং সবথেকে ইম্পর্টেন্ট সব থেকে বেস্ট অপরচুনিটি হচ্ছে এখানে কেউ যদি পঞ্চাশটা ডিভাইস একত্রে কিন্তু কিনেন কিন্তু পঞ্চাশটা ডিভাইস এর মানে হচ্ছে পঁচাত্তর হাজার ডলার পঁচাত্তর হাজার ডলার বাংলাদেশে মুখের কথা নয় তারপর ক্যালকুলেশন আমি বলছি যদি পঁচাত্তরটা ডিভাইস একসাথে কেনেন তাহলে কি হবে সেটা যদি দেখেন আপনি এখানে পঞ্চাশটা ডিভাইস কিনছেন এখান থেকে আপনি বিটিআইস টোকেন একদিকে মাইনিং হচ্ছে যেটা দুই বছরে আপনাকে আসবে দুই বছরে পঁচাত্তর হাজার ডলার মানে যে ডলারটা দিয়ে আপনি কিনবেন এই যে পঁচাত্তর হাজার ডলার দিয়ে কিনছেন এখানে দুই বছরে আপনি পঁচাত্তর হাজার ডলারের বিটিএস টোকেনে ইনকাম করে নিতে পারবেন এবং আপনি প্রতিদিন বিটিসি ইনকাম তো আসছেই তো প্রথমত আমি যদি বিটিএইচের হিসাব করি তাহলে আপনার পঁচাত্তর হাজার দিয়ে যদি চব্বিশ দিয়ে বাঘ দেই তাহলে আপনার মাসে ইনকাম আসে একত্রিশশো পঁচিশ ডলার এটাকে যদি তিরিশ দিয়ে বাঘ দেই তাহলে আপনার প্রতিদিন ইনকাম আসে একশো ডলার মানে একশো ডলার আপনার প্রতিদিন বিটিএইচ টোকেন থেকে ইনকাম আসবে বিটিএইচ যেটা আমরা সম্পূর্ণ এক্সট্রা পাচ্ছি এবং এটা দুই বছর পর্যন্ত আসতে থাকবে যদি আমরা দেখি যে বিটিসি কীরকম পাচ্ছি বিটিসি বর্তমান রেটে আছে পাঁচ ডলার করে আসছে এক একটা ডিভাইস থেকে কিন্তু আমরা যদি সেটা বাদ দিই আমরা তিন ডলার পঞ্চাশ সেন্ট করে যদি ধরি সেভেন্টিতে যেরকম আসে সেরকম যদি আসে তাহলে আপনার প্রতিদিন একশো ডলার করে আসে এবং আপনার মাসে পাঁচ হাজার সামথিং আসে তো ওভারঅল আপনার বিটিসি বিটিসি এবং বিটিএইচ বিটিসি এবং বিটিএইচ এই দুইটা মিলে আপনি যদি পঞ্চাশটা ডিভাইস নেন তাহলে আপনার মান্থলি একদম ফালাইয়ে জ্বালায়েও নয় হাজার ডলার থেকে বারো হাজার থেকে সাড়ে বারো হাজার ডলার পর্যন্ত আসবে এটা হচ্ছে যদি আমরা পঞ্চাশটা ডিভাইসকে এক একত্রিত নিতে পারি তাহলে সে এই সুযোগটা নিতে পারে বেস্ট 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 সুযোগ এটা তো তিরিশটাও খারাপ নয় দশটাও খারাপ নয় পাঁচটাও খারাপ নয় একটাও খারাপ নয় আপনি নিলেই এখানে প্রফিটেবল হবেন আশা করি তারপরও আপনার ইচ্ছা আপনার টাকা আপনার সব কিছু এখানে জোর জাবস্তি অফার টফার দেখানোর কিছু নাই এখানে সব কিছু আপনার নিজের সবাই আমরা বুঝি এবং সবাই আমরা নিজের বুঝিয়ে নিতে পারি তো এখানে যে অফারটা আছে সেটা আমি দেখানোর চেষ্টা করলাম এখন বাকিটা সম্পূর্ণ আপনার ইচ্ছা আপনি আসলে নিতে চান কি না নিলে ভালো হবে কি না সম্পূর্ণটাই আপনার ইচ্ছে তো আমরা তিরিশ তারিখ পর্যন্ত এই অপরচুনিটিটা নিতে পারি এবং এই পর্যন্ত এখন যে অপরচুনিটি আছে আপনি একটা ডিভাইস কিনে ডবল মাইনিং করতে পারতেছেন এক বিট কয়েন মাইনিং হচ্ছে এবং দ্বিতীয়ত বিট হারভেস্টের বি মাইনিং হচ্ছে দেন বেস্ট অপরচুনিটি বেস্ট এবং আপনার যে প্রতিদিন অ্যামাউন্ট আসবে সেটা বিটিএইচ টোকেনে চলে আসবে সেটা তারপর মোড়ো নিয়ে গেলেন ওখান থেকে সেল করে দিলেন সম্পূর্ণটা আপনার ইচ্ছা এবং খুব রিসেন্ট আপনি যদি বলি ছয় মাসের মধ্যে কয়েকটা ভালো ভালো এক্সচেঞ্জারে বিটিএইচ কোয়েন লঞ্চ করবে এবং এটার ব্যাকগ্রাউন্ডে প্রচুর এটা ব্যাকগ্রাউন্ডে প্রচুর কাজ হচ্ছে এবং এদের বার্নিং প্রোটোকল এ টু জেড সকল কিছু মাথা নষ্ট কার্যক্রম বিটিএইচ ট্রোকের নিয়ে আলাদা আমি ভিডিও দিব তাহলে ইনশাল্লাহ আপনার আরও অনেক ক্লিয়ার হবেন তো এই মাসের অফার এই তিরিশ তারিখের অফার এটাই এখন যারা যারা ডিভাইস নিচ্ছেন আমার মতে এইটটি প্রো ইজ বেটার এবং আপনারা চাইলে সেভেন্টিও নিতে পারেন ডাজেন্ট মেটার আপনার যার যেটা ইচ্ছা কিন্তু এইটটি প্রো বর্তমানে সব থেকে বেশি বেনিফিটেড তাই আপনারা চাইলে এইটটি প্রো নিতে পারেন চাইলে সেভেন্টি ফোর নিতে পারেন চাইলে নাও নিতে পারেন সম্পূর্ণটা আপনাদের মর্জি তো আমার জানানোর দরকার ছিল যে কি আপডেট কিভাবে কি তো আশা করি জানতে পেরেছেন আশা করি বুঝতে পেরেছেন আজকে এখানে বিদায় নিচ্ছি দেখার পরের দিন ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ